ডাক্তারি পড়ুয়া বা যে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে তাদের আন্দোলন তো আজকের আন্দোলন নয়, প্রথম থেকে তারা আন্দোলনে রত ছিলেন, রত আছেন এবং যতদিন না কাদম্বিনীর বিচার মেলে ততদিন তারা আন্দোলনে থাকবেন তেমনটাই জানিয়েছেন। তবে সেই ডাক্তারদের আন্দোলনে এবার হামলার আশঙ্কা সংক্রান্ত একটি ফোনালাপের অডিও প্রকাশ্যে এনেছেন কুণাল ঘোষ, যেখানে তিনি একজনকে ক এবং একজনকে স বলে সম্বোধন করেছিলেন। এবং গতকালই আমরা দেখেছিলাম সন্দীপ দাসকে গ্রেপ্তার করা হচ্ছে। তবে সঞ্জীব দাসের গ্রেপ্তারের পর ক কে অপরজনকে এই টানাপোড়েন যখন চলছিল ঠিক সেই সময় আজ কলতান দাশগুপ্ত গ্রেপ্তার।
একেবারেই মাসুমা, কিন্তু তার পাশাপাশি জিরো আওয়ারে এই মুহূর্তে যে খবরের দিকে আমাদের নজর রাখতে হবে, বিধাননগর পুলিশ কমিশনারেটের সাংবাদিক বৈঠক, সরাসরি নজর রাখবো সেদিকে।
সম্প্রচারিতও হয়েছে। প্রথমেই আমি বলে দিই, যখন আমরা এই অডিও ক্লিপটা পাই তখন আমাদের টেকনিক্যাল অ্যানালিসিস উইং এবং আমাদের ইনভেস্টিগেটিভ উইং দুজনে মিলে এই অডিও ক্লিপের সত্যতাটা যাচাই করি এবং যাচাই করার পর এটা আমরা পাই যে এটার সত্যতা নিয়ে কোনো রকম সংশয় নেই। যে অডিও ক্লিপটা আমাদের কাছে আছে, আমি চাইব আরেকবার এখানে আপনাদের শুনিয়ে দিতে। Microphone testing. अरे ये ऑफ हो गया। पहले से स्टार्ट करता हूँ। ये भी उधर से ऑफ हो गया।
এটা চলছে।
আমরা এটা আপনাদের দিয়ে দেব অডিও ক্লিপটা। আমরা সঞ্জীব দাসকে গতকাল অ্যারেস্ট করেছি। ওনাকে প্রাথমিক আমরা যে জিজ্ঞাসাবাদ করেছি তাতেও উনি কনফেস করেছেন যে গলাটা ওনার ছিল, এবং কলতান দাশগুপ্তকেও অ্যারেস্ট আজকে করা হয়েছে। দুজনকেই আমরা কোর্টে তুলে দিচ্ছি। আমাদের যে টেকনিক্যাল অ্যানালিসিস যেটা আমরা করেছি, সেই তথ্যগুলো যেগুলো আমরা পেয়েছি সেগুলোও আমরা কোর্টে আমাদের তদন্তের প্রক্রিয়ার মাধ্যমে তুলে দেব। আমরা দুজনের জন্যেই 14 দিনের পুলিশি হেফাজত চেয়ে কোর্টের কাছে আমরা আবেদন করছি। বাকিটা তদন্ত যখন হবে তখন এনাদের ভয়েস স্যাম্পলসগুলো আমরা নেব এবং এই ভয়েস ক্লিপিংয়ে যে কথাগুলো আমরা পেয়েছি, যে ভয়েস দুটো আমরা পেয়েছি, তার সাথে আমরা তদন্তের প্রক্রিয়ার মধ্যে আইন অনুসারে আমরা সেটা ম্যাচ করাবো। ধন্যবাদ।
বলছি সাহেব বাপ্পা এরকম কিছু নাম আছে? সাহেব কিছু নাম আছে, বাপ্পা।
এই অডিও ক্লিপে কয়েকটা নাম আমরা পেয়েছি, সাহেব, দাদু এবং বাপ্পা। কারা এই সাহেব, দাদু এবং বাপ্পা? এই ঘৃণ্য ষড়যন্ত্রের নেপথ্যে তারা কীরকমভাবে আছে সেইটা আমরা তদন্তের মাধ্যমে বার করার প্রক্রিয়া শুরু করে দিয়েছি। আমি আরেকটা জিনিস এখানে বলে রাখা দরকার, কিছুদিন আগে, দুদিন আগে যখন জুনিয়র ডাক্তাররা নবান্নতে গেছিলেন একটি মিটিংয়ের জন্যে, আমরা তদন্তে যেটা পাচ্ছি সেটা হচ্ছে এই ষড়যন্ত্রটা সেরকম সময়তেই কিন্তু করা হচ্ছিল। নমস্কার।
কনভারসেশনটা কবে? যে কনভারসেশনটা স্পেসিফিক কনভারসেশনটা কবে হয়েছে?
এই কনভারসেশনটা কবে হয়েছে সেটা তদন্তের মাধ্যমে আপনাদের আমরা জানাবো। তবে যেটা আমি আবার বলছি যে যখন নবান্নতে জুনিয়র ডাক্তাররা গেছিলেন তখনই এটা করা হয়েছিল, তো সেরকম সময়তেই আমরা মনে করি এই কথোপকথনটা হয়েছিল।
একটা কোয়েশ্চেন আছে, বলছি ক্রাইমটা তো এখনো কমিট হয়নি, তো এটা কি ক্রিমিনাল কনস্পিরেসি নাকি অর্গানাইজড ক্রাইম? মানে বিএনএস এর এক্স্যাক্টলি কি সেকশন একটু যদি ক্লিয়ার করে দেন।
আমরা যে যে সেকশনসে কেস এটা করছি সেটা হচ্ছে 224, 352, 353 AB 2, 351 2 61 BNS act.
সঞ্জীবের পরিচয় জানা যাবে? সঞ্জীব দাস বলে ছেলেটি
উনি হালতুর বাসিন্দা। বাকি ওর বিষয়ে আরও যে তথ্যগুলো আছে সেটা তদন্তের মাধ্যমে আমরা পাব।
আর একটা লাস্ট কোয়েশ্চেন,
পলিটিক্যাল কোনো লিঙ্ক আছে সঞ্জীবের?
ওনার যে ফোন, তাতে আমরা কিছু নাম পেয়েছি, সেটা আমরা ফার্দার ভেরিফাই করছি।
এই যারা যে দুজন অ্যারেস্ট হয়েছে ইন্টারোগেশনে তারা কি বলছে যে প্ল্যানিং বা ইত্যাদি বা কি কেন এটা তারা করেছে?
আমি আপনাদের যেটা বললাম, সঞ্জীব দাস এটা কনফেস করেছে এবং কলতান দাশগুপ্তকে আমরা ফার্দার ইন্টারোগেট করছি। তবে আবার আমি বলে রাখছি যে এই যে অডিও ক্লিপ আছে, এটার সত্যতার কোনো সংশয় নেই, এটা একেবারে সত্যি ঘটনা, এটা হয়েছে, সেটা আমরা টেকনিক্যালি অ্যানালিসিস করে পেয়েছি এবং সেটা আমরা আদালতে তুলে ধরব।
আচ্ছা, এই ভাইরাল
কলতানের
করা হয়েছিল, যেই প্ল্যানিংটা করা হয়েছিল,
অডিও ক্লিপ কি করে কোনো রাজনৈতিক দলের কাছে আগে পৌঁছে গেল?
আমরা এই কেস, এই ব্যাপার নিয়ে যে কেস আছে সেটা আমরা কালকে দুপুরে করেছি। যে ভাইরাল অডিও ক্লিপের কথা হচ্ছে, আমরা তারপরে আমরাও এটা দেখেছি যে মিডিয়ার কাছে এসছে, কিন্তু আমাদের কেস কালকে দুপুরবেলায় কিন্তু হয়ে গেছে।
What is the place of arrest? এই কলতান দাশগুপ্ত বলছে লালবাজারে ওদের অ্যাজিটেশন চলছিল, ওখান থেকে কি ইন্টারসেপ্ট হয়েছে?
যেগুলো আর ফার্দার যে জিনিসগুলো আছে সেগুলো ডিউরিং ইনভেস্টিগেশন আপনাদের আমরা জানিয়ে দেবো। Thank you.
একটা অডিও ক্লিপের কথা বলছেন, প্ল্যানিং ছিল, প্ল্যানিং কত
Sir, could you please brief in Hindi?
Sir, kindly Hindi or English?
Brief in Hindi.
কত
Could you please brief in Hindi the entire arrest
Hindi, English mix.
Sir, একটা Bangla Just question আছে।
and the audio clip?
এনারা যে কনভারসেশন শুনে মনে হচ্ছে সেদিনকারই ওরা কিছু প্ল্যান করছিল। ওদের কি টিম এখানে রেডি ছিল? ওদের কি কোনো টিম এখানে এসেছিল?
ম্যাডাম, এই জিনিসগুলো আমরা তো একটা অডিও ক্লিপের বেসিসে আমরা এটা করেছি, তারপরে আমরা আরও কিছু নাম পেয়েছি, ইনভেস্টিগেশন শুরু হয়েছে, কেস কালকে আমরা রুজু করেছি।
এরকম কিছু পেয়েছেন আপনারা?
এবার ফার্দার এটাতে আর কারা কারা ইনভলভমেন্ট, আমরা কিছু নাম তো পেয়েছি যেটা আপনাদের বললাম, সাহেব দাদু, একটু বলে নি, সাহেব দাদু এবং বাপ্পা।
তার মধ্যে কি পলিটিক্যাল কোনো নাম আছে?
এবার এরা কে, এদের আসল আইডেন্টিটি কি, আর কে কে এটাতে ইনভলভড আছে, সেইটা আমরা তদন্তের মাধ্যমে বার করব।
On is the junior ডাক্তারদের
Hindi মে বলনা है না, ঠিক है।
না, what is the last একটা বাংলায় কোয়েশ্চেন আছে, জুনিয়র ডাক্তারদের সিকিউরিটি স্ট্রেংথেন করার জন্য আপনারা কি কি করছেন ওখানে?
দেখুন, আমরা ওখানে কিছু সিসিটিভিজ অলরেডি ইনস্টল করেছি। আমরা ওই জায়গাতে আমাদের যে ফোর্স ডিপ্লয়মেন্ট আছে, আগেও আমাদের যথেষ্ট পরিমাণে ফোর্স ছিল, এখন সেটাকেও আমরা বাড়িয়ে দিয়েছি। আমরা প্রতি মুহূর্তে আমাদের যারা যারা অফিসার্স আছেন, তারা থ্রেট পারসেপশন কি আছে, কি সিকিউরিটি সিনারিও আছে, সেটাকে রেগুলারলি আমরা অ্যাসেস করছি যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা বা কোনো ভায়োলেন্স যাতে না হয়।
বাইরের লোকের মুভমেন্ট কি রেস্ট্রিক্টেড করা হয়েছে?
আমি এবার I just give it in Hindi. Thank you. हम लोगों के पास एक गोपनीय सूत्रों के माध्यम से एक इन्फॉर्मेशन आया था कि कुछ पेशागत जो बहिरागत दुष्कृति हैं, मतलब क्रिमिनल्स, वो लोग जो जूनियर डॉक्टर्स का अवस्थान स्वास्थ्य भवन के बाहर है, उन पर एक आक्रमण करने की परिकल्पना कर रहे हैं। हमें एक ऑडियो क्लिप भी मिला था जिसमें दो व्यक्तियों के बीच की बातचीत हो रही है, जिसमें इस तरह का एक जो षड्यंत्र है वो उभर के बाहर आता है। हमने।
ডিসি বিধাননগর তিনি একাধিক বিষয় তো সাংবাদিকদের মুখোমুখি তুলে আনলেন, যেখানে তিনি বললেন গতকাল এই অডিওর প্রকাশ্যে আসার পর যখন তারা তদন্ত করে, তারা গোপন সূত্রে খবর তো আগেই পেয়ে গিয়েছিল যে হামলার ছক কষা হচ্ছে। তারপর সঞ্জীব দাসকে গ্রেপ্তার করা হয় এবং সঞ্জীব দাস তিনি স্বীকার করেন। তারপর আজ কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তারের পর আজ ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় নিয়ে যাওয়া হয় এই কলতান দাশগুপ্তকে। এবং ঠিক সেই সময় কি বলেছেন তিনি শোনাবো।
কলতান আপনাকে কেন নিয়ে আসা হলো? আপনার কি বিষয়?
কেন নিয়ে আসা হলো কেন?
তো এখনো পুলিশের পক্ষ থেকে জানানো হয়নি, তবে নিশ্চিতভাবে কোনো ষড়যন্ত্র আছে, নাহলে আসল নির্যাতিতার বিচারের ঘটনাটাকে সরিয়ে দেওয়ার জন্য এটা করা হয়েছে বলে আমার ধারণা।
কলতান আপনাকে কেন নিয়ে আসা হলো? আপনার কি বিষয়?
কেন নিয়ে আসা হলো কেন?
তো এখনো পুলিশের পক্ষ থেকে জানানো হয়নি, তবে নিশ্চিতভাবে কোনো ষড়যন্ত্র আছে, নাহলে আসল নির্যাতিতার বিচারের ঘটনাটাকে সরিয়ে দেওয়ার জন্য এটা করা হয়েছে বলে আমার ধারণা।
কলতান দাশগুপ্তের প্রতিক্রিয়া তো শোনালাম, তিনি অ্যারেস্ট হওয়ার পর, তার গ্রেফতারির পর আবারও এক্সপোস্টে সরব হয়েছেন কুণাল ঘোষ। কলতান গ্রেফতারের পর ফের সরব কুণাল এবং অডিও ভাইরাল নিয়ে সিপিএম কে কার্যত কাঠগড়ায় তুলেছেন কুণাল ঘোষ। তিনি কি বলেছেন? তিনি সেখানে উল্লেখ করেছেন বিরোধীদের অডিও ভাইরাল হলে সেটা চক্রান্ত, প্রশ্ন তুলে সরব কুণাল ঘোষ। ভাইরাল অডিওতে কলতানের স্বর নিয়ে সুজন চক্রবর্তীকে প্রশ্ন করেছেন কুণাল ঘোষ। এই সেই পোস্ট কুণাল ঘোষের, কলতান দাশগুপ্তকে গ্রেফতার করার পর তিনি এই পোস্ট করেছেন, সেখানে তিনি লিখেছেন বিরোধীদের অডিও বেরোলে সেটা চক্রান্ত, অডিও তো ওদের শিবির থেকেই বাইরে। সুজন দ্বারা বলুন গলা কলতানের কিনা, প্রশ্ন তুলেছেন সুজন চক্রবর্তীকে সরাসরি তিনি।
একদিকে সঞ্জীব দাসের গ্রেপ্তারি গতকাল, তারপর আজ কলতান দাশগুপ্ত গ্রেপ্তার এবং সেই গ্রেপ্তারের পর আজকে দেখলাম বিধাননগর পুলিশের তরফ থেকে সাংবাদিক বৈঠক। আর এই কলতান দাশগুপ্তের গ্রেপ্তারির পর কুণাল ঘোষ তিনি আরো একটা বিস্ফোরক পোস্ট করেছেন, সেখানে সুজন চক্রবর্তীকে প্রশ্ন তুলেছেন তিনি। এই মুহূর্তে আলোচনায় যাব, দুজন গেস্ট আমাদের সঙ্গে রয়েছেন, ফরওয়ার্ড ব্লক নেতা নরেন চ্যাটার্জি রয়েছেন এবং অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষক অমিতাভ কাঞ্জিলাল রয়েছেন। দুজনকে স্বাগত calcuttanews-এ। প্রথমে অমিতাভ বাবুর কাছে যাব। অমিতাভ বাবু, একদিকে যখন আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে এক মাসেরও বেশি সময় অতিক্রান্ত হয়ে গেছে, একটাই দাবি কাদম্বিনীর বিচার, কোথাও গিয়ে এই ধরনের পারিপার্শ্বিক যে ঘটনা ঘটছে, আসল ইস্যু বা আসল লক্ষ্যটাকে ঘুরিয়ে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে না তো?
একেবারে একেবারে মোক্ষম কথা বলেছে। মূল ইস্যু থেকে সরিয়ে দেওয়ার জন্যই এই যাবতীয় কিছু ব্যবস্থা বলে মনে হচ্ছে। এবং লক্ষণীয় বিষয় যেটা, এখনো পর্যন্ত পুলিশের ভূমিকা এই গোটা ঘটনাটাতে প্রমাণ লোপাট ছাড়া কিছু হয়নি। এবং আজ যে অডিও মানে ভাইরাল অডিও ক্লিপটির ভিত্তিতে এত শোরজোর, এত নতুন স্তরের খেলা জমে উঠছে, বয়ানবাজি জমে উঠছে, কুণাল ঘোষ বলছেন, চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন। আশ্চর্যজনক বিষয় হচ্ছে রাজ্য সরকারের কাছে কিন্তু কোনো ফরেন্সিক ল্যাবরেটরি নেই।
হুম
সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্স ছাড়াই এই অডিও কলের অথেন্টিসিটি জাজ করে ডিসি পাবলিকলি বলে দিচ্ছেন যে কথাটা হয়েছে, আমরা নিশ্চিত।
হুম
আমরা বুঝতে পারলাম না যারা মানে এই এত দীর্ঘ সময় ধরে মেয়েটির বিরুদ্ধে ঠিক কি অপরাধ সংগঠিত হয়েছিল তার সিসিটিভির রেকর্ডিং থেকে শুরু করে বা ঘটনাচক্রে যা যা কিছু ঘটেছে সেগুলো জনসমক্ষে বা তদন্তকারী সংস্থাকে সহযোগিতা করে সেগুলো উদ্ঘাটিত করতে গিয়ে যারা প্রতি পদে পদে নানান রকম আছিলার আশ্রয় নিচ্ছেন, অজুহাতের আশ্রয় নিচ্ছেন, তারাই একটি বিষয়ে এত অতি তৎপরতা দেখালেন কেন এবং কিভাবে তারা ইতিমধ্যেই বুঝে ফেললেন যে এটা কোনো ডক্টরড অডিও নয়, এই অডিওটি অথেন্টিক এবং সেইটাকে সামনে তারা নিয়ে আসছেন যে একটি চক্রান্তের বিষয় এক্ষেত্রে পরিকল্পনা করা হচ্ছিল।
হুম হুম হুম
স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে একই রকম ভাবে ওই সুজয় বাবু, সুজয় কৃষ্ণ ঘোষ, তার ভয়েস স্যাম্পল কালেক্ট করতে এবং সেটার অথেন্টিসিটি আসতে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি হয়ে আসতে কত সময় লেগেছিল সেগুলো বিচার করুন।
ঠিক।
অথচ এক্ষেত্রে উনি বলছেন উনি নিশ্চিত যে এই ঘটনাটা, এই কনভারসেশনটা ঘটেছে।
এখান থেকে অমিতাভ বাবু একটা কথা একটু যুক্ত করব। ডিসি কিন্তু বললেন যে সঞ্জীব দাস যাকে গতকাল গ্রেপ্তার করা হয়েছিল তিনি নাকি স্বীকার করেছেন যে এই অডিও নাকি তার।
এখন মুশকিল হচ্ছে সে তো ঘটনাচক্রে প্রথম দিকে যাকে সুজয়কে যে গ্রেপ্তার করা হয়েছিল এই ধর্ষণ এবং হত্যা মামলায়, সেও প্রথমে স্বীকার করেছিল, দায় নিয়েছিল যে সে একাই এই এত বড় কাণ্ডটা ঘটিয়েছে।
হুম হুম
তারপর যথারীতি যখন সিবিআই এর হাতে গেল, তদন্ত শুরু হলো, তখন সে বুঝতে পারলো যে ওই 10 লাখ টাকা, 10 কোটি টাকার বিনিময়ে তাকে যেভাবে স্কেপগোট বানানো হয়েছিল, এর পরিণামটা খুব শুভ দিকে যাচ্ছে না, তার ফাঁসি হতে পারে। সঙ্গে সঙ্গে সে সিবিআই এর সামনে বলেছে, সে গিয়ে যখন পৌঁছয় তখন দেখে যে সেখানে মৃত অবস্থায় পড়েছিলেন ওই ডাক্তার। তো স্বাভাবিকভাবেই আজকে যার বিবৃতির কথা এখানে উনি প্রকাশ্যে আনছেন, সেই বিবৃতি কিন্তু সেই পাত্রের মুখ থেকে আমরা শুনিনি, শুনছি ভায়া একজন পুলিশ কর্তার মুখ থেকে।
হুম
এই মুহূর্তে রাজ্য পুলিশের কোনো বিশ্বাসযোগ্যতা কোনো স্তরে আছে বলে অন্তত আমার ব্যক্তিগতভাবে মনে হয় না, অন্তত এই সব ক্ষেত্রে। স্বাভাবিকভাবেই কারোর মুখে কথা বসিয়ে দিয়ে যে উনি এটা স্বীকার করেছেন বলে বসিয়ে দেওয়াটা, এটা ওদের পুরনো খেলা, পুলিশি চাল, এগুলো খুব ধারাবাহিকভাবে এসব করতে পশ্চিমবঙ্গের বর্তমান দলদাস পুলিশ খুব সিদ্ধহস্ত।
হুম
সুতরাং এই গোটা ঘটনাটা যদি এমন ঘটনা ঘটে থাকে, এটাকেও সিবিআই তদন্তের আওতায় আনা উচিত, কারণ মূল ঘটনা মূল অপরাধের সঙ্গেই জড়িত বিষয় বা তার পারভিউর মধ্যেই আসছে। অতএব এটাও সিবিআই তদন্ত করুক। এই রাজ্য পুলিশের হাতে এই তদন্ত থাকলে নিঃসন্দেহে কিছু মানুষকে স্কেপগোট বানিয়ে গোটা ঘটনার অভিমুখ ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হবে, এটা নিশ্চিতভাবে বোঝা যাচ্ছে।
একেবারেই অমিতাভ বাবু, সেই প্রশ্নগুলো তো উঠছে, অবশ্যই আবারও আলোচনায় ফিরবে এবং আমাদের সঙ্গে ফরওয়ার্ড ব্লক নেতা নরেনবাবু রয়েছেন। নরেনবাবু, আপনাকেও সঙ্গে থাকার জন্য অনুরোধ করব। এই মুহূর্তে যে আলোচনা আমাদের, সেই আলোচনায় আবারও ফিরবো, তবে একটা ছোট্ট বিরতির পর আমি এবং শাহানা ফিরছি, সঙ্গে থাকুন।
গন্ধ, রং ও খাঁটি ঝাঁঝ। এভরিডে রান্নায় আপন স্বাদ। Everyday Spices, 100% taste. Everyday Spices, best.
নতুন স্টাইল, পুজোর ফ্যাশন, মালদার ড্রিমস সবার ফ্যাশন। ড্রিমস, ডিসিআর মার্কেট, মালদা।
শুরু হয়ে গেল পুজো প্রস্তুতি। বোধন থেকে নিরঞ্জন, মায়ের কাছে তোমার আমার সমর্পণ। ঢাকের তালা ধুনুচি নাচে, মা তোমায় জানাই নিমন্ত্রণ। এবার পুজোর কেনাকাটায় আবরণের তরফ থেকে সবার থাকলো আমন্ত্রণ।
রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।
খুব কম দামে ওটিটি দেখতে চান? ইন্ডিনেট এবং ওটিটি প্লে আপনাদের ব্রডব্যান্ড ইন্টারনেটের জন্য নিয়ে এসেছে আনলিমিটেড ইন্টারনেটের সঙ্গে 24টি ওটিটি প্ল্যাটফর্ম মাত্র 49 টাকায়। সঙ্গে পেয়ে যান 400 এমবিপিএস সুপারফাস্ট ইন্টারনেট এবং ওটিটি প্ল্যাটফর্ম। প্ল্যান শুরু হচ্ছে মাত্র 450 টাকা থেকে। অফারের জন্য আজই যোগাযোগ করুন www.indinet.co.in এ।
Look at the new, new me. I see the new, new you. The new, new you. I see the new, new me. I see the new, new you.
Max, new, new you.
New, new you.
গর্বের নতুন পর্ব, 1 নয় 2 নয় 3, চেঞ্জ হবে পুরো সিন, সব রঙিন, 100 বছর ধরে চোখে সেই ড্রিম, স্লেট পুরো ক্লিন, মাঠে সেই তিন টিম, সেই টিম যাদের নিয়ে দেখা স্বপ্ন, পতাকাটা উড়বেই নিয়ে গর্ব, বাকি চোখ এক শটে বল জালে।
ইন্ডিয়ান সুপার লিগ শুধুমাত্র জিও সিনেমা আর স্পোর্টস 18 3-তে।
ফিরে এলাম বিরতির পর এবং সঙ্গে রয়েছেন দুজন অতিথি। আমি সরাসরি এই মুহূর্তে নরেনবাবুর কাছে যাওয়ার চেষ্টা করব। নরেনবাবু, এই যে গতকাল যে লালবাজার অভিযান, আপনাদের যে লালবাজার অভিযান চলছে, আপনিও সেখানেই রয়েছেন ফিয়ার্স লেন থেকে, সেখানে তিনি উপস্থিত ছিলেন এবং সন্ধ্যাবেলাতেও গিয়েছিলেন। আজকে সকালে তিনি যখন ফিরছেন সে সময় তাকে গ্রেফতার করা হলো, তার সঙ্গে সংগ্রাম চট্টোপাধ্যায়ও ছিলেন এবং ফিল্মি কায়দায় আমরা বলতে পারি কার্যত গ্রেফতার করা হয়েছে কলতান দাশগুপ্তকে। এই পুরো বিষয়টাকে কিভাবে দেখছেন? এবং কুণাল ঘোষ তারপর কিন্তু আরো একটা পোস্ট করেছেন, তিনি সেখানে লিখেছেন যে আপনাদের থেকেই তো এই বিষয়টি লিক হয়েছে, অর্থাৎ এই ভিডিও বাইরে এসেছে, এই বিষয় কিন্তু উল্লেখ করেছেন কুণাল ঘোষ। কি বলবেন?
বন্ধু সঞ্চালক,
প্রতিহিংসার রাজনীতি তৃণমূল কংগ্রেস বহুদিন ধরে করছে।
এখানে উপস্থিত
সরকারের বিরুদ্ধে যখন রাজ্যের মানুষ চলে গেছে, তখন সরকার একজন দুজনকে গ্রেপ্তার করে রেহাই পাবেন না, এটা বুঝে রাখেন।
30 ঘন্টা ধরে অবস্থানের জন্য সংকল্পবদ্ধ আমার বামপন্থী কমরেড বন্ধুরা এবং পথচলতি মানুষ,
আরও অনেক লোককে গ্রেপ্তার করতে পারেন, বামপন্থী নেতাদের গ্রেপ্তার করতে পারেন, কিন্তু এই যে পাপ করেছেন, এই যে অন্যায় করেছেন এবং এই তিলোত্তমার হত্যা এবং তার পরবর্তী পর্যায়ে সারা বাংলা উত্তাল, সবাই দেখতে পাচ্ছেন, সবাই শুনতে পাচ্ছেন, কিন্তু সেই দেখা শোনার ব্যাপারে রাজ্যের শাসক দল তারা নীরব।
গতকাল থেকে আপনারা বক্তৃতা অনেক শুনছেন। কেন আমরা এখানে অবস্থানে এসে বসেছি, কিসের বিচার চাইছে পশ্চিমবাংলার মানুষ, তা বোধহয় খুব বেশি বক্তৃতা করে বোঝানোর এখন দরকার নেই।
তারা বুঝতে পেরেছে তাদের দিন ঘনিয়ে এসেছে, তাদের যেতে হবে এই রাজ্য থেকে। সেই কারণে বিভ্রান্তিকর কাজ তারা করছেন।
এইটার অবকাশে
মিথ্যা মামলায় তারা আরও লোককে গ্রেপ্তার করবে, নেতাদের গ্রেপ্তার করবে এবং জেলখানা ভর্তি হতে পারে।
আমি আপনাদের কাছে এবং স্থানীয় অধিবাসীবৃন্দের কাছে
কিন্তু পশ্চিমবঙ্গে আর সরকার যেটা চলছে তাদের দিনও শেষ হয়ে এসেছে।
দুটো কথা নিবেদন করতে চাই একটু অন্যভাবে।
বেশ, একটু সঙ্গে থাকার অনুরোধ করবো। আমি একটু অমিতাভ দার কাছে যাওয়ার চেষ্টা করব। অমিতাভ দা, এই যে কলতান দাশগুপ্তকে গ্রেফতার করা হলো এবং সঞ্জীব দাস সালতুর বাসিন্দা, তাকেও গ্রেফতার করা হয়েছে, এই পুরো ঘটনা নিয়ে যে এত কিছু হয়ে গেল, যেই অডিওর পরিপ্রেক্ষিতে এতগুলো পদক্ষেপ নেওয়া হলো, সেই অডিওকেও কি তদন্তের আওতায় আনা উচিত না?
বিলকুল, একেবারেই। তুমি একটু মনে করলেই তোমাদের হয়তো মনে পড়ে যাবে, এই চ্যানেলে বসেই আমরা আলোচনা করেছিলাম বিরূপাক্ষ বিশ্বাস, তিনি থ্রেট দিচ্ছেন, তার একটি অডিও ক্লিপ যখন ভাইরাল হলো তখন তার পক্ষ থেকে বলা হলো একটা এআই জেনারেটেড, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করে আমার কণ্ঠস্বরকে তৈরি করা হয়েছে এবং সেই মারফত এই অডিও ক্লিপটি জেনারেট করা হয়েছে।
একদম।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করে যদি কণ্ঠস্বরকে তৈরি করা হয়, সেটা স্পষ্ট হতে যে জটিল কি বলবো অ্যানালিসিস প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়, সেটা একদিনের মামুলি ব্যাপার নয়, দুদিনের মামুলি ব্যাপার নয়। অথচ এই অডিও ক্লিপটি প্রকাশ্যে আসার, ভাইরাল হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই পুলিশ নিশ্চিত হয়ে গেল এটা একটা অথেন্টিক অডিও ক্লিপ এবং এই অডিও ক্লিপটি এআই জেনারেটেড নয়। ফলে বোঝাই যাচ্ছে যে কথা একটু আগে আমরা শুনলাম, এই প্রতিহিংসা রাজনীতি চরিতার্থ করবার জন্য যেহেতু এই গোটা ঘটনার সূত্রপাতই হয়েছিল বাম ছাত্র যুবদের মানে বাধা দেওয়ার কারণে, যে মানে মৃতদেহটা পুড়িয়ে ফেলে সমস্ত প্রমাণ লোপাট করে দিয়ে এই গোটা ঘটনাকে চাপা দিতে চাইছিল রাজ্য পুলিশ, সেইখানে মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে বাম ছাত্র যুবদের একটা বড় অংশ সেখানে উপস্থিত হয়ে যে বাধা দেয়, তার ফলে ঘটনার মোড় এইদিকে ঘুরে যায় এবং স্বাস্থ্য দপ্তরের দুর্নীতির একেবারে হিমশৈলে সেই চূড়া থেকে শুরু করে তলানি পর্যন্ত সেগুলো আস্তে আস্তে প্রকাশিত হতে শুরু করেছে।
একদম একদম। হুম হুম
স্বাভাবিকভাবেই সেখানে প্রতিহিংসা বশত এই ধরনের আরো অনেক কিছু ঘটবে এবং আমরা আশ্চর্য হব না এরপর যদি আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের মধ্যে থেকে কাউকে কাউকে এইরকম ভাবে নাশকতার সঙ্গে যুক্ত এমন অভিযোগ দিয়ে গ্রেপ্তার করার চেষ্টা করা হয়।
হুম হুম
ফলে স্বভাবতই এই গোটা প্রক্রিয়াটা একটি দিশেহারা রাজ্য সরকারের ঘৃণ্য পদক্ষেপ বলে প্রমাণিত হচ্ছে।
একেবারে।
আর সত্যি সত্যি কুণাল ঘোষের মতো ব্যক্তিত্ব তারা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজনীতির ময়দানে ক পয়সার বিশ্বাসযোগ্যতা রাখে?
অমিতাভ বাবু, কাদম্বিনীর বিচারের দাবিতে যখন সোচ্চার হচ্ছে মানুষ, তখন কাদম্বিনীর বাবা মা নিজে বলেছিলেন যে আন্দোলনকে কোথাও গিয়ে গলা টিপে মারার চেষ্টা হচ্ছে। এই যে পারিপার্শ্বিক ঘটনা ঘটছে, আন্দোলনকে বন্ধ করার একটা চেষ্টা কি এটা বলা যায়?
একেবারেই সম্পূর্ণটাই নজর ঘোরানোর চেষ্টা, সম্পূর্ণটাই নজর ঘোরানোর চেষ্টা। এবং যেভাবে ডাক্তারদের সঙ্গে যে আলোচনা নবান্নে হওয়ার কথা ছিল, সেখানে প্রকাশ্যে কি ছবি এলো, সমস্ত মিডিয়াতে আমরা দেখলাম মুখ্যমন্ত্রী স্বাস্থ্য প্রতিমন্ত্রীকে নিয়ে বসে আছেন, বাকি হলটা ফাঁকা। অর্থাৎ তিনি যেন কত অনেস্ট, কত সততার সঙ্গে, কত সহৃদয়তার সঙ্গে তিনি আলোচনাটা চেয়েছিলেন। আপনি যদি সত্যি আলোচনা চেয়েছিলেন তাহলে লাইভ স্ট্রিমিং নয় কেন? রাজ্যের জনতা হিসাবে, ট্যাক্স পেয়ার হিসাবে আমরাও জানতে চাই কি আলোচনা হলো ওইখানে, আমাদের সেই অধিকার নেই জানবার। স্বাভাবিকভাবেই বোঝাই যাচ্ছে আলোচনাকে বিভ্রান্ত করবার জন্য, সমগ্র বিষয় থেকে নজর ঘুরিয়ে দেওয়ার জন্য একটার পর একটা বাহানা, কার্ড খেলার চেষ্টা করবেন এরা।
অমিতাভবাবু, এখান থেকে কোথাও গিয়ে কি ডাক্তারদের মধ্যেও কি একটা আশঙ্কা তৈরি করার বা একটা আতঙ্ক তৈরি করার চেষ্টা চলছে
সর্বস্তরের মানুষের মধ্যে যারা যেখানে প্রতিবাদে রাস্তায় নেমেছেন তাদেরকে আতঙ্কে ঘেরাটোপে ঘিরে দিয়ে সেই প্রতিবাদকে স্তব্ধ করা যায় কিনা তার একটা সুপরিকল্পিত প্রয়াস চলছে।
বেশ, অনেক ধন্যবাদ জানাই অমিতাভ বাবু। সঙ্গে ছিলেন অমিতাভ কাঞ্জিলাল, রাজনৈতিক বিশ্লেষক, এবং সঙ্গে ছিলেন নরেন চট্টোপাধ্যায়, ফরওয়ার্ড ব্লক নেতা, তাকেও ধন্যবাদ জানাই। দেখো মাসুমা, বিভিন্ন দিক উঠে আসলো এই আলোচনার মাধ্যমে এবং আরো কতগুলো নতুন ভাবে প্রশ্ন তৈরি হলো। অবশ্যই সেই প্রশ্নের উত্তরের খোঁজে তো আমাদের নজর থাকবেই। তবে জিরো আওয়ারের সময় এখানেই শেষ হচ্ছে। বাদবাকি সমস্ত গুরুত্বপূর্ণ নিউজের আপডেট দেখতে আপনাদের নজর থাকুক Calcutta নিউজে।
calcutta news?
আচ্ছা, বলছি সাহেব অর্ডার, সাহেব অর্ডার করেছে। হ্যাঁ।
লাইফটা বেশি দরকার নাকি গরিব মানুষের লাইফটা বেশি দরকার?
हम बाइकर्स हैं।